ভাই খিতা কইতাম আজ ইতা ইতা এক জিনিস দেখিলাম নানি, দেখিয়া মোর মাথা খারাপ হয়ে গেছে। যদি তোমরা কেউ দেখিয়া থাকো নানি বেটা, কমেন্টে মোরে জানাইও কিন্তু। চলো তোমরা লইয়া যাই, কিতা দেখছি। চলো চলো তাড়াতাড়ি চলো বটে, তাড়াতাড়ি চলো গিয়া দেখি এই জিনিসটা কিতা বটে। দেখ শুনি বটে, অত সুন্দর সুন্দর গাছ, অত রং বেরঙ্গি গাছ আমি তো আগে কোনোদিন দেখি নাইবি। আর ইলা কিতাবে দুব্বা গাছের মতো অত লম্বা, শেষই হয় না। আর আর ইলা থেকেও বড় কথা কিতা জানো নি, ইলা সকলতা পানির নিচে বে, পানির নিচে গাছ, আবার অত সুন্দর সুন্দর। আমি তো আমার জীবনেও দেখছি না, আমার বাপার জন্মেও জানি দেখছি নি, আমি কইতে পারি না। অত সুন্দর সুন্দর গাছ ইলার মধ্যে। আর ইলার মধ্যে ইলা কিতাবি, এ দাঁড়াও দাঁড়াও, ইলা কিতা শঙ্খ, শঙ্খ আছে দেখি। ইলার মধ্যে অত সুন্দর সুন্দর শঙ্খ করতে আইছে। ইলা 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 কিতা, ইলার মধ্যে দি মাছও আছে বে। ইলার তো সামনে তো দেখা লাগবো। চলো সামনে চলো, সামনে চলো, সামনে দিয়ে দিহি। আরে এটার মধ্যে দি রং বেরঙ্গি মাছও আছে। আরে বাপ রে বাপ, ইলার থেকেও বড় কথা কিতা জাননি, একটা জিনিস আমি যা দেখছি, ইলার মধ্যে একটা গাছ আছে বুঝছনি, বাতাস ছাড়াও লড়ে। ইলা কেমনে সম্ভব? ও তো বাতাস ছাড়া গাছ লড়ে। ইলা তো আমার আমার বাপের জন্ম দেখছি না বাতাস ছাড়া গাছ লড়তে। ইলা দেখি আমার মাথা খারাপ হয়ে গেছে গা। মুই দিশ বিষ না পাইয়া সামনে পাইছি ফাড়াদারে, ফাড়াদারে জিগাইছি, ফাড়াদা ইলার নাম কিতা? তো ফাড়াদা আমারে মুরে কইল ইলার নাম বলে একুরিয়াম। তাই আমি কইলাম ফাড়াদা একুরিয়াম তে ইলার মধ্যে ইলা আনছো কইতিকা, অত সুন্দর সুন্দর গাছ, অত সুন্দর সুন্দর মাছ ইলা আনছো কইতে? ফাড়াদা আমারে কইল এই ছোট ছোট মাছ না কিতা ব্যাংকক থাকি আনছে, এ জাহাজ দিয়ে আনছে, মাছ আনছে জাহাজ দিয়া। ইলা কথা শুনিয়া তোরে বাবা মোর মাথা খারাপ হয়ে গেছে গা। বা জাহাজ দিয়া এ মাছ, ইলা তো আমি আমার বাপের জন্মেও শুনছি না। এও জেতা মাছ, ও ছোট ছোট, এত ছোট ছোট মাছ জাহাজ দিয়ে আনছে ব্যাংকক থাকিয়া। তে মাছ আনলো ব্যাংকক থেকে মানলাম, তে জলের নিচে জেতা থাকে গাছ ইলা কইতে আনছে? তে ফাটাদা আমারে কইলো ইলা না কিতা আনছে মালয়েশিয়ার থেকে, মালয়েশিয়ার থেকে আনছে। অত মালয়েশিয়া, আমি কইলাম মালয়েশিয়া কোন আনো ফাটাদা? তে ফাটাদা কইলো এটা বলে ইন্ডিয়ার বাইরে, ইন্ডিয়ার বাইরে মালয়েশিয়া। মালয়েশিয়া তো আমি আমার বাপের জন্মেও নাম শুনছি না। তে মালয়েশিয়ার থেকে আনছো তোমরা গাছ, ইলা কেমনে আনছো? তে কইল এমনি এমনি প্রচুর টাকা খরচ হইছে বলে। তার টাকা তো খরচ হইবই, অত দূর থেকে আনছে, পানির নিচে যেটা থাকে, তো এটার লেগে তো টাকা খরচ হইবই। আমি একথা শুনিয়া তোরে বাবা, পানির নিচে গাছ আনছে মালয়েশিয়ার থেকে, মাছ আনছে ব্যাংকক থেকে, ইলা কথা শোনার পরে আমার উপরে যেমন পাহাড় ভাঙ্গা পড়ছে। আর ইলা তো আমার জীবনেও দেখি নাই, আমার বাপের জীবনেও দেখছে কিনা সন্দেহ আছে। আর ইলা আমি কই গিয়া দেখছি জানুনি? আমি ডাক্তার দেখাইতাম আইছিলাম, ইউনিটি কয়া একটা হাসপাতাল আছে, ওই হাসপাতালও আয় সেরা দেখলাম এই জিনিসটা, এই সুন্দর সুন্দর মাছ, এই সুন্দর সুন্দর গাছ জলের নিচে। আমি ইউনিটি হাসপাতালে আইছিলাম গ্যাসের লাগি, গ্যাসের সমস্যা আমার, বুঝছো নি, ইতার লেগে আইছিলাম হাসপাতাল।
তো এই ইউনিট।
ইউনিটি হাসপাতালে আইয়া আমি এই সুন্দর সুন্দর জিনিস দেখছি, বুঝছো নি। তো আমি আবার যে সময় আমুনানি মাছটি বড় হইব, বড় হইলে মনে হয় আরো সুন্দর লাগবো, বুঝছো নি। তো আবার যে সময় আমি ডাক্তার দেখাইতে আমু ইউনিটি হাসপাতালে, আমি আবার ভিডিও বানামু, বুঝছো নি। এডি যে সময় এই সময় মনে হয় এডি আরো বড় হয়ে যাইব, তো বড় হইলে মনে হয় আরো সুন্দর লাগবো। তো তার লেগে তোমরা কিতা করতে লাগবো, মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে লাগবো। মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। আর একবার যে সময় আমি আমার ডাক্তার দেখাইতে আমু, আবার এক মাস পরে টাইম দিছে ডাক্তারে, আমার গ্যাসের সমস্যা নানি, তো এক মাসের ওষুধ দিছে, খাইয়া সাইরা আমু। আবার আবার এক মাসে মনে হয় মাছটি অল্প বড় হইব, বড় হইলে আরো সুন্দর লাগবো, তখন আমি আবার আর একটা ভিডিও বানামুনে। তো তোমরা দেখিও, দেখিবার লাগি সাবস্ক্রাইব করিবার লাগিব। তো তো সাবস্ক্রাইব করিলাও, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করিলাও, দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি করো, পরে মিস করিলেই বা সুন্দর সুন্দর জিনিস দেখার লাগিয়া। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি যাও, সাবস্ক্রাইব বটনে টিপ মারো, আর এই সুন্দর সুন্দর জিনিস দেখো। আর এক মাস পরে তো আমি মুই আবার আমু হসপিটালে, তো আবার ভিডিও বানামু। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব বটনে টিপ দেও।